নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। জানো তো, দিন দিন এমন অবস্থা আসছে, মনে হচ্ছে আমার এই জায়গাটা নিয়ে নেবে আমার শাশুড়ি মা। মানে যেমন আগে আমি শ্যুট করতাম, আমি cooking করতাম, এখন আমি আমার সম্পূর্ণ মন, সম্পূর্ণ চিন্তাধারা দিয়েছি আমার নিজের দিকে, নিজের দিকে সম্পূর্ণ ফোকাস। মানে জীবনে কখনো কখনো তো এমন সময় আসে যখন সম্পূর্ণ নিজের দিকেই ভাবতে হয় বা নিজের কথাই ভাবতে হয়। তো এখন আমার সেই সময়টা চলছে বলতে পারো, একটু সময় নিজেকে দিচ্ছি, তাই শ্যুট করা তেমনভাবে আমার দ্বারা হচ্ছে না। তো এর জন্যই বললাম আমার জায়গায় এখন নিয়ে নিচ্ছে আমার শাশুড়ি মা। তো শ্যুটটা কি একদম বন্ধ থাকবে, সেটা কি হয় বলো? কখনোই তো হয় না। আর আমাদের তো cooking share করতেই হবে এই চ্যানেলটায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ভীষণ একটা প্রিয় খাবার, শাশুড়ি মায়ের হাতে নারকোল বাটা চিংড়ি। হ্যাঁ জানি, হয়তো অনেকেই নারকোল দিয়ে অনেক রকম চিংড়ি রেসিপি খেয়েছো, কিন্তু বিশ্বাস করো এই স্বাদটা কিন্তু একদম ডিফারেন্ট হয়। তো চলো তোমাদের সঙ্গে এই ভিন্ন স্বাদের রেসিপিটা শেয়ার করা যাক। তো প্রথমেই মা যেটা করলো, নারকোল কোড়াকে একটু পেস্ট করে নিল। আজকে সকালবেলায় আমি আধ ফালি নারকোল মাকে কুড়িয়ে দিয়েছিলাম, আর তার সঙ্গে ছিল মিডিয়াম সাইজের চিংড়ি মাছ, যেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে রাখা হয়েছে। তো নারকোলটাকে মিডিয়ামভাবে পেস্ট করে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দেওয়া হলো চিংড়ি মাছগুলোকে, যেগুলো আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল, আর তার সঙ্গে হলুদের গুঁড়ো, নুন আর সামান্য একটু সর্ষের তেল। আর তারপরে হাতের সাহায্যে ভালো করে মেখে তৈরি করা হলো একটা মিশ্রণ, এবং কড়াইতে একটু সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দেওয়া হলো সেই মিশ্রণটা। এবার ধিমি আঁচে আস্তে আস্তে রান্না হবে এটা। এটা হচ্ছে নারকোল ভাজা চিংড়ি, যেটা মা দারুণ বানায়। আর আমার এই গন্ধটাই এত প্রিয় যে অল্প একটু পেলে আমি সমস্ত ভাত খেয়ে ফেলতে পারি, একটা দুর্দান্ত স্মেল হয়, যাতে কিন্তু ভাত খেয়ে নেওয়া যায়। আর জানো তো আজকে কী হয়েছে, শ্যুট করার সময় কারেন্ট যাচ্ছে আর আসছে, কী জানি কী প্রবলেম হচ্ছিলো, হয়তো কোথাও কাজ বাজ হচ্ছিলো এদিকে এই লাইনে, এর জন্যে আমি সবটা শ্যুট করতে পারিনি। এর মাঝখানে কারেন্ট চলে গেছিলো, তখন মা এক চামচ ঘি অ্যাড করলো, সেটাও শেয়ার করতে পারলাম না। তার কারণ কারেন্ট না থাকলে আমাদের রান্নাঘরটা একদমই অন্ধকার, তখন শ্যুট করা না করা একই ব্যাপার। তো যার জন্য আজকে ভিডিওটা অনেক ছোট হলো, একদম ছোট্ট একটা ভিডিও হলো বলতে পারো, অর্ধেকটা শেয়ার করতে পারলাম। তো যাই হোক, বুঝতেই পারছো একদম ডিপ ফ্রাইড না, হালকা হালকা ভাজা, কিন্তু নারকোল দিয়ে চিংড়ি একটা সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো এই ছোট্ট সিম্পল একটা রেসিপি, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যখন মাছ মাংস খেতে খেতে বোরিং লাগে তখন কিন্তু ডিফারেন্ট রেসিপি অবশ্যই ট্রাই করা উচিত, তার মধ্যে এটাও কিন্তু একটা ছিল। সবাইকে টাটা, দেখা হবে খুব শীঘ্রই নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা সবাই।